প্রশ্ন করেছেন, ভারত-পাকিস্তান যু/দ্ধ শুরু হয়েছে। হ্যাঁ, সবাই তো জানি আমরা, অফকোর্স। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে কোনো একটা পক্ষের হঠকারিতায় মুহূর্তেই পরমাণু যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, পারমাণবিক যুদ্ধ। সেক্ষেত্রে বাংলাদেশ কিভাবে রক্ষা পেতে পারে? ভারত ও পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের স্ট্র্যাটেজি কী হওয়া উচিত বলে আপনি মনে করেন? দেখেন, বাংলাদেশের স্ট্র্যাটেজিক্যাল স্ট্র্যাটেজি যাকে বলা হয়, স্ট্র্যাটেজিক্যাল ব্যাপারগুলো স্টাডি করার জন্য বহু সংস্থা আছে। সামরিক কৌশল নিয়ে আলোচনা করার জন্য বহু সামরিক বাহিনীর কর্মকর্তা, অ্যাক্টিং কর্মকর্তা, এক্স কর্মকর্তা, মানে অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন। যিনি প্রশ্ন করেছেন যে বাংলাদেশের স্ট্র্যাটেজি কী হওয়া উচিত, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান আমরা দাবি করি, নাইনটি পার্সেন্ট। এই নব্বই পার্সেন্ট মুসলমান আমরা আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, করি না? আচ্ছা, কাবা আল্লাহর ঘর, এটা বিশ্বাস করি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কাবাকে সামনে রেখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কাবাকে সামনে রেখা। কাবা হচ্ছে ঐক্যের প্রতীক। এখন এই নব্বই পার্সেন্ট মুসলমান, ধরো পনেরো কোটি, এদেরকে কোনো মন্ত্র বলে, কোনো জাদু বলে, কোনো আলাদিনের চেরা ঘষা দিয়া বা কোনো পরশ পাথরের স্পর্শে, যাই হোক কোনোভাবে এদের কি এক করতে পারবা? এক করতে পারবা? যদি এক করতে পারো, এখানে ভারত-পাকিস্তান যুদ্ধের কথা বলা হচ্ছে, আমি পরিষ্কার করে বলে দিলাম, আমার এই কথা শুনলে অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, করেন, আমাকে গালাগালিও করতে পারেন, করেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু সত্য কথা হচ্ছে কি, আল্লাহর সাহায্য ছাড়া, আল্লাহর হেল্প, আল্লাহর নসর, আল্লাহর সাহায্য ছাড়া কোনোদিন মুসলমান বিজয় লাভ করবে না। এটা হলো এক নাম্বার। আর আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন মোমেনকে। তিনি কোরআনে বারবার বলেছেন, ওকানা হাক্কানা আলাইনা নাসরুল মুমিনিন, মোমেনদেরকে সাহায্য করা আমার হক। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তুমি হতাশ হইও না, তুমি নিরাশ হইও না, তুমি বিজয়ী হবে যদি তুমি মোমেন হও। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই যে দুনিয়াতে খেলাফত দেওয়া হবে মোমেনকে।
আল্লাহর সাহায্য ছাড়া সম্ভব না। আল্লাহ সাহায্য করবেন কাকে? মোমেনকে। তো মোমেনের ওয়ালিকে? আল্লাহ। অভিভাবককে? আল্লাহ। মোমেনের জন্য পাঁচ হাজার মালায়েক প্রস্তুত। এরা কিন্তু সৈনিক মালায়েক। আল্লাহ কোরআনে বলেছেন সমস্ত বাহিনী তো আল্লাহরই। বদরে তারা নাজেল হয়েছে, ওহুদে নাজেল হয়েছে, হুনায়ুনে নাজেল হয়েছে, আল্লাহর মালায়েক। আল্লাহ মালায়েক পাঠান কার কার পক্ষে? মোমেনের পক্ষে। আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, তিনি আল্লাহ যিনি মোমেনদের কলবে সাকিনা নাজেল করেন। আচ্ছা, এখন আমরা পনেরো কোটি, হ্যাঁ, আমরা যদি মোমেন না হই কোনো লাভ হবে না। মোমেন হইলেই আল্লাহ সাহায্য আসবে। এখন মোমেন হওয়ার জন্য প্রথম শর্ত কি? তাওহীদ। সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না। দেশে রাষ্ট্রে হুকুম চলবে কার? বিধান চলবে কার? আল্লাহ। কোর্ট কাছারি আদালতে বিচার হবে কার আইনে? আল্লাহর আইনে। অর্থনীতি আল্লাহ। অর্থাৎ একটা রাষ্ট্রের সভরেন্টি হবে আল্লাহর সভরেন্টি। প্রথম কথা। দ্বিতীয় কথা, এই মোমেন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, দিন কিন্তু দুই প্রকার, একটা হলো আল্লাহর দিন, একটা মানুষের তৈরি দিন। মোমেন কি করবে? আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করার জন্য নিঃস্বার্থভাবে জেহাদ করবে, কোনো স্বার্থ থাকতে পারবে না। এই হলো মোমেন। সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতের এই শর্ত মোতাবেক। তো মোমেনের জাতি কয়টা? মোমেনের ইমাম কয়জন হবে? একজন। কারণ এক একক শিক্ষা দেওয়া হচ্ছে, কাবা এক, আল্লাহ এক, রসুল এক, তারপরে দেখি কিতাব একটা। তাহলে জাতি হবে কয়টা? একটা। নেতা হবেন কয়জন? একজন। মোমেনের কর্মসূচি পাঁচ দফা কর্মসূচি: ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হিজরত এবং জানমাল জিহাদ। এই হচ্ছে মোমেন। যদি উনি বললেন যে, প্রশ্ন করলেন আমাকে যে বাংলাদেশের এখন এই মুহূর্তে কি করণীয়, বাংলাদেশ যদি সত্যিকার অর্থে এই জাতিটা তাওহীদের উপরে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ জাতি করতে পারেন, তবে এই ভয়াবহ এই পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা আছে। নাইলে মুসলমানদের হাতে কিন্তু কিছুই নাই। জাতিসংঘ কি মুসলমানদের? লাগেন না, চূড়ান্ত লাগে। এই যে ফিলিস্তিনে কি প্রমাণিত হলো? ফিলিস্তিনের মুসলমানদের উপরে হামলার প্রতিবাদে আমরা মিছিল করলাম, আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ আলেম মিছিল করলেন, নেতানিয়াহুর গালে জুতা মারলেন, আমরা ফিলিস্তিনের পতাকায় আগুন দিলেন, রাগে ক্ষোভে যাইয়া আপনার মানুষের গাছের আম পাড়ে খাই ফেললেন। এই যে এত কিছু করলেন, কি লাভ হলো? চার আনা লাভ হয়েছে? পরের সপ্তাহে অ্যাট এ টাইম চারটা মুসলিম কান্ট্রিতে অ্যাটাক করছে, অ্যাট এ টাইম ইসরায়েল। যখন এরা এখানে বিক্ষোভ করলো, পরের সপ্তাহে এটা করলো। সিরিয়া আক্রমণ করলো, শুনেন, লিবিয়া আক্রমণ করলো, লেবানন আক্রমণ করলো, করছে কি না? আরেকটা রাষ্ট্র আক্রমণ, সেটা কোনটা? ইয়েমেন। কোথায় ইয়েমেন? এত বড় সৌদি আরবের উপরে গিয়ে ইয়েমেনে আক্রমণ করে, সেই সানাতে, এডেন বন্দরে।
ওই ওই দিক দিয়ে ঘুরে যাইয়া অ্যাটাক করছে। তাহলে আপনারা বিক্ষোভ করলেন গাজায় হামলার প্রতিবাদে, ওরা গাজা ধ্বংস করে দিয়া আর বাকি চারটা মুসলিম রাষ্ট্রে এট এ টাইম অ্যাটাক করলো। আপনারা মুসলমানরা কি করছেন? কিছু করতে পারবেন না। কেন পারবেন না? কেন? কারণ মোমেন না। মোমেন জাতি হবে কয়টা? একটা। এখন তো আমরা তো সেভেন্টি ওয়ানে মারামারি করে, মুসলমান মুসলমান মারামারি করে তো দুটা আলাদা হয়ে গেছে খুনাখুনি করে। এই মহাসত্য আজকে মুসলমানদেরকে অনুধাবন করতে হবে। আমরা টুকরো টুকরো হয়ে গেছি জাতি রাষ্ট্রে। কি রাষ্ট্রে? জাতি রাষ্ট্র কথাটা কি এটাও তো বুঝে না, এটাও তো সাধারণ মানুষের মধ্যে কোনো নলেজ নাই। ন্যাশন স্টেট, জাতিরাষ্ট্র, পাকিস্তান সীমানা দ্বারা একটা জাতিরাষ্ট্র আলাদা, তাদের বাউন্ডারি আলাদা। বাংলাদেশ সীমানা দ্বারা একটা জাতিরাষ্ট্র, আমরা বাঙালি, ওরা পাকিস্তানি, ওরা মালয়েশিয়ান, ওরা ইন্দোনেশিয়ান, ওরা সিরীয়, ওরা ইরাকি, ওরা লেবাননি লেবানিজ, ওরা হলো মিশরীয়। এই যে টুকরো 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 হয়ে গেলাম, আমাদের কি এরকম জাতিসত্তার পরিচয় ছিল? আমাদের পরিচয়টা কি? মুসলিম। মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী। কার দিকে আত্মসমর্পণকারী? আল্লাহর দিকে। আর আমরা গত কয়েক শতাব্দী কার আইন মেনে চলছি? ব্রিটিশের আইন। পাকিস্তান রাষ্ট্র চলে কার আইনে? বাংলাদেশ রাষ্ট্র চলে কার আইনে? সিরিয়া চলে কার আইনে? তাহলে ব্রিটিশের আইন মেনে নিয়ে আল্লাহর আইন বাদ দিয়া এটা কি মোমেন মুসলিম? তো এদের উপরে আল্লাহর রহমত হইব না গজব হইব? এই গজবের বলি এখন এই মিসাইল মানে এক একটা গজব। এখন এই গজব থেকে বাঁচানোর দায়িত্ব তোমাদের। বুক টান টান করে তাওহীদের কথা বলতে হবে, সবাইকে বলতে হবে। এখন করণীয় একটা, আমাদের সেনাবাহিনীর বেচারারা চাকরি করতে গেছে, আমাদের কৃষক শ্রমিক জনতার সন্তান, বড় লোকের ছেলেরা আর কত সেনাবাহিনীতে এত রিস্কি পেশা যায় নাকি, অল্প গেলেও অল্প। আমাদের কৃষক শ্রমিকের সন্তান বেচারারা তো বেচারা কি করবে, সেনাবাহিনী চাকরি করে, বিজিবি বর্ডার গার্ড তারা বিভিন্ন জায়গায় আসে, দায়িত্ব পালন করছে, চাকরি করছে, গুলি করলে মারা যাবে, আর কি করবে, জীবন দিবে দেশের জন্য। এতে কি রাষ্ট্র রক্ষা হবে? নো। আপনারা ভেতরে দলাদলি, মারামারি, খুনাখুনি করবেন। পনেরো বছর এক দল শাসন করেছেন, বিরোধী দলকে মাইরাইয়া কাইটা পিটাইয়া দেশ থেকে বাইর করে দিছেন। আবার তারা যখন দেশে ইন করছে, এবার আপনাদের চোদ্দ গোষ্ঠী ন্যাংটা করে রাস্তা রাস্তা পিটাইতেছে। এগুলো কি? এগুলো আল্লাহর গজব না? এগুলো বন্ধ করতে হবে। ওদের শিখানো ধাপ্পাবাজের রাজনীতি বন্ধ করতে হবে। এক। দুই, ইসলাম আল্লাহর ইসলাম, আল্লাহর ইসলাম আল্লাহ পাঠাইছেন নবীর মাধ্যমে, এটা কারো বাপদাদার সম্পত্তি না। ইসলাম না আপনি ব্যবসা করে খাইবেন, কুক্ষিগত করবেন, আপনারাই খালি ইসলামের কথা বলবেন, আর কেউ বলতে পারবে না। নারীদের প্রতি বিদ্বেষ, সঙ্গীতের প্রতি বিদ্বেষ, ভিন্ন ধর্মের প্রতি বিদ্বেষ, আবার নিজেরা নিজেরা হাজার হাজার পীর, এক এক পীরের এক এক তরিকা, আবার বিভিন্ন দল করবেন, ধর্মীয় দল, এক এক দলের এক এক কর্মসূচি, নিজেরা উম্মাটাকে টুকরা টুকরা করে দিয়ে তো আল্লাহর গজব পড়বে না কি পড়বে?
আল্লাহ কোরআনে বলেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে শক্ত করে ধরে রাখো, আলাদা হইও না, জাতি হবে একটা। এই আলেমরা যে এই যে এত টুকরা টুকরা হয়ে জাতিটাকে দুর্বল করে দিল, দায় কার? এটা কি দায় কি সাধারণ মানুষের? দায় এদের। দুই নাম্বার, এই ধর্মের নামে এই টুকরা টুকরা হানাহানি বন্ধ করতে হবে। বন্ধ করে দিয়ে সমগ্র জাতিটাকে আল্লাহর তাওহীদের উপর ইস্পাতের মতো ঐক্যবদ্ধ করে একজন নেতার আন্ডারে জান মাল উৎসর্গ করার প্রেরণা শিক্ষা দিয়ে জিহাদের জন্য যদি উদ্দীপ্ত করতে পারেন, তবে এই তাণ্ডব থেকে রক্ষা হবে, নাহলে হওয়ার সম্ভাবনা নাই।